নমস্কার আপনাদের সকলকে। আমি যে বিষয়ে ভিডিও করবো সেটা হচ্ছে, রাজ্য হচ্ছে মানে আমাদের এখানকার কিছু প্রবক্তা কোনো কথা হলেই, কারণ বিজেপি তো বাংলাতে রাজত্ব করেনি, কোনো কথা হলেই ইউপি, এই আপনার হাতরাস, আখলাক, মণিপুর, এই আর একটা ইদানিং হয়েছে উড়িষ্যাতে, এইসব নিয়ে আলোচনা করতে লেগে যান। আমি ইউপির ঘটনা বলছি। কদিন আগে একটা পণের জন্য একটা বর এক আর তার পরিবার মিলে বউটাকে পুড়িয়ে মেরে দেয়। ইউপি সরকারের অ্যাকশনটা দেখুন, তারপরের দিন থানাতে হতে না হতে তারপরের দিনই অ্যাকশন শুরু। তিনজন বাবা মা বোন এদেরকে তো সঙ্গে সঙ্গে অ্যারেস্ট করেছেন, আর যে ছিল তা বর, সে তো পালিয়ে যাওয়ার চেষ্টা করে, তাকে এনকাউন্টার করে দিয়েছে। এবার এনকাউন্টার করে দিয়েছে, কিন্তু ভাগ্য ভালো যে এনকাউন্টারে তিনি বেঁচে গেছেন, তিনি মরে যাননি, কিন্তু তাকে এনকাউন্টার করেছে পুলিশ। তো তাকে ধরে নিয়েছে, এখন তিনি আছেন হাজতে, এখন বর্তমান হসপিটালে। এই ঘটনা দেখুন ইউপি সরকারের, দেখুন ইউপি সরকার। আরেকটা ঘটনা পরশু ঘটেছে, একজন 10 বছর থেকে খুব বড় উত্তর ইউপির বদমাশ ছিল, জানি না সুশান্ত মণ্ডল বা যাই হোক টাইটেলটা মণ্ডলই আছে, ওনাকে ইউপি সরকারের পুলিশ খুঁজতে খুঁজতে পরশুদিন এনকাউন্টার করে মেরে দিয়েছেন, একদম একদম মেরেই দিয়েছেন। আর আমাদের এই রাজ্যের ঘটনা দেখুন ঘটেছে, বিজেপি করে, বিজেপির ব্লক সভাপতি ছিল না বুথের ছিল সভাপতি ছিল, তাকে পিটিয়ে জনসমক্ষে মেরে দিয়েছেন, আগুনে পুড়িয়ে দিয়েছেন। আবার তার মৃত বেঁচে ছিল, তার একদিন পরে তাকে মরা না পর্যন্ত হসপিটাল নিয়ে যাননি। আর তিনি বিজেপি করছেন বলে টিএমসির লোকেরা, তার বাবাও টিএমসির একজন ভালো পোস্টে ছিল, তার বাবাও এই কেসে এই মারাতে জড়িত আছে, তার ভাই জড়িত আছে। বাবাকে ধরেছে, ভাইকে ধরে আবার ছেড়ে দিয়েছে। পুলিশ স্পষ্ট বলছে কালকে যে এটা পারিবারিক দ্বন্দ্ব, আর তিনি নেশাগ্রস্ত থাকতেন, অন্যায় অত্যাচার করতেন, এইসব কথা কালকে পুলিশ বলেছে। আমাদের এখানকার প্রশাসনিক ব্যবস্থা দেখুন, ওখানে এখন পর্যন্ত ইউপিতে কোনো বিরোধী পক্ষ এটা বলতে পারে না যে বিরোধী করছে বলে তাকে কেউ ইউপিতে মেরে দিচ্ছে। আর আমাদের এখানে এই ঘটনা ঘটছে, রোজই ঘটছে। তো চিন্তা করুন যে সেখানকার পুলিশের দেখুন আর এখানকার পুলিশ দেখুন। এটা হচ্ছে যোগী রাজ্যের ব্যাপার। আর আমাদের রাজ্যের ব্যাপার দেখুন, আমাদের রাজ্যে যে বৃদ্ধরা কলকাতাতে বৃদ্ধদেরকে মেরে মেরে চলে যাচ্ছে, পুলিশের কোনো ব্যবস্থা নয়, লাস্টে যাচ্ছে যে মৃতকে উদ্ধার করছে, কিন্তু তার খোঁজ খবর রাখেন না তারা। নমস্কার, আমার ভিডিও যদি ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন আর ফলোয়ার বাড়াবেন আমার।